Hello, mic testing, hello hello hello, শুনতে পাচ্ছেন? আশা করি সবাই আমাদের আমার ভয়েস শুনতে পাচ্ছেন। আওয়াজ যদি ঠিকঠাক ক্লিয়ার পাচ্ছ ইয়েস বলো, তাহলে আমি বুঝতে পারবো, আমরা কন্টিনিউ করতে পারবো। নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, আমি Krishna sir, White Globe Academy and Kolkata Physical একাডেমির তরফ থেকে আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটার মধ্যে দেখুন এমসিকিউ নিয়ে এসেছি। এমসিকিউ মানে multiple choice question related to Indian polity. একদম বেসিক থেকে আমরা পড়িয়েছি, তিন চারটা ক্লাস আমাদের INDIAN POLITY হয়েছে, সেখানে এমসিকিউ আমরা যেটা নিয়ে এসেছি এর মধ্যে আমরা দেখবো কি আমরা কি শিখেছি, এই ক্লাস দিয়ে অ্যানালিসিস করে আমরা এমসিকিউগুলো সলভ করব। এই এই যে এমসিকিউগুলো যেটা নেওয়া হয়েছে যেটা নেওয়া হয়েছে এমসিকিউগুলো, এই কোশ্চেনগুলো কিন্তু SSC gd যেটা আগামী বছর যেটা পরীক্ষা আসছে বা পুলিশের পরীক্ষা যেটা হবে সেটার জন্য খুবই ইম্পর্টেন্ট আছে। সবাই কিন্তু দেখবেন, খুব ভালো ভালো কোশ্চেন আমরা উত্তরও দিতে থাকবেন। কমেন্ট বক্সের মধ্যে আমরা একটা প্রথম প্রশ্ন দিচ্ছি এবং প্রথম প্রশ্ন স্ক্রিন বোর্ডে আছে, which part of the Indian constitution is known as the Magna Carta of India? বলছে কোন পার্ট, পার্ট আপনারা জানেন कितना पार्ट होता है बताओ टोटल INDIAN CONSTITUTION में? Indian constitution total twenty two parts होता है, ठीक है।
One two three four इस तरह से करके। फर्स्ट पार्ट में क्या है, सेकेंड पार्ट में क्या है, इस तरह से हम लोग पढ़ाया है, ठीक है। তো কিস পার্ট কো, কোন পার্টটাকে আমরা ম্যাগনা কার্টা বলি, এটা আমাদের প্রশ্ন আছে। বাইশটা পার্টের মধ্যে কোন পার্টটা ম্যাগনা কার্টা আছে? এখানে বাইশটা কিন্তু নেই, চারটা অপশন আছে, তিন চার দুই ছয়। তিন চার দুই ছয়ের মধ্যে কোন পার্টটাকে ম্যাগনা কার্টা বলা হয়? তাড়াতাড়ি উত্তর দেন যারা দিতে পারছেন। দিয়েছেন উত্তর, দেখুন মিলছে কি না। দেখুন দেখুন উত্তর হচ্ছে A, part three. Part three আমাদের কোন পার্ট আছে বলুন? Fundamental rights. Part three is related to fundamental rights. Fundamental rights কটা হয়? ছখানা। ছখানা ফান্ডামেন্টাল রাইটস। এই পার্টটাকে আমরা বলি ম্যাগনা কার্টা অফ ইন্ডিয়া। এবং নেক্সট প্রশ্ন, which part report is not related to fundamental rights? এই যে চারটা রিপোর্ট আছে, এর মধ্যে কোন রিপোর্টটা রিলেটেড নেই ফান্ডামেন্টাল রাইটস থেকে? মানে রিপোর্টটা হচ্ছে রিলেটেড, রিলেশন থাকতে হবে। J B Kripalani report, Tej Bahadur Sapru report, Motilal Nehru report, Sarkaria commission report. D, Sarkaria commission যে রিপোর্টটা আছে সেটা কিন্তু ফান্ডামেন্টাল রাইটস থেকে রিলেটেড নেই। বাকি এই তিনটে যেটা আছে ওয়ান টু থ্রি, এই এটা এটা কিন্তু ফান্ডামেন্টাল রাইটসের সঙ্গে রিলেটেড আছে। নেক্সট কোশ্চেন দিচ্ছি, which part of the Indian Constitution contains the description of fundamental rights? দেখুন এখনই পড়িয়েছি, अभी मैं जो तुरंत पढ़ाया था, ठीक है। फंडामेंटल राइट्स से कौन सा रिलेटेड पार्ट्स बोलो, ये उत्तर से जल्द से जल्द आप लोग कमेंट बॉक्स में डालो। जो लोग पढ़ रहे हैं हमारे पास तुरंत ही जो लाइव को फॉलो कर रहे हैं, देखिए कि बोल रहा है कौन सा पार्ट इससे फंडामेंटल राइट्स से रिलेटेड है। जल्द से जल्द आप उत्तर दो, তাড়াতাড়ি উত্তর দিয়ে দাও। পার্ট থ্রি, পার্ট থ্রি হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস। দেখুন আমি এই কোশ্চেনের মধ্যে শিখিয়েছিলাম, প্রথম যে প্রশ্নটা ছিল আমাদের ম্যাগনা, এখানে বলেছিল না পার্ট থ্রি আমাদের ফান্ডামেন্টাল বাইশটা পার্ট আছে, মধ্যে পার্ট থ্রি ফান্ডামেন্টাল রাইটস হয়। পার্ট থ্রিকে কি বলি আমরা? ম্যাগনা কার্টা অফ ইন্ডিয়া। দেখুন নেক্সট প্রশ্ন, কোশ্চেন আছে, which of the following articles of the Indian Constitution guarantees fundamental rights to the citizen? कितना से कितना आर्टिकल तक फंडामेंटल राइट्स है? প্রথম প্রথম হচ্ছে বারো থেকে পঁয়ত্রিশ, দ্বিতীয় হচ্ছে বারো থেকে তিরিশ, তৃতীয় হচ্ছে বারো থেকে উনচল্লিশ, চতুর্থ হচ্ছে চোদ্দ থেকে বত্রিশ। बताओ फंडामेंटल राइट्स लास्ट क्लास में हम लोग पढ़ाया ना, कितना से कितना आर्टिकल तक है बताइए। कमेंट बॉक्स में जल्दी से आंसर फेंक के मारो आप। जो लोग को याद है, जिस जिसको लग रहा है যাদের মনে আছে পড়ানোটা, তারা তুরন্ত উত্তর দাও কমেন্ট বক্সে।
এ বারো থেকে পঁয়ত্রিশ, এক থেকে চার স্টেটের কথা বলে, পাঁচ থেকে এগারো সিটিজেনশিপের কথা বলে, বারো দিয়ে পঁয়ত্রিশ ফান্ডামেন্টাল রাইটস, আর ছত্রিশ দিয়ে একান্ন কি আছে বলো? তাড়াতাড়ি উত্তর দাও, ছত্রিশ দিয়ে একান্ন কি আছে? কমেন্ট বক্সে তাড়াতাড়ি উত্তর দাও। Next question, right to privacy is mention under which of the following parts of Indian constitution? কোন পার্টসের মধ্যে রাইট টু প্রাইভেসি কথাটা মেনশন করেছে? রাইট টু প্রাইভেসি বলো। এটা রাইট টু লাইফ আমি পড়িয়েছিলাম না? রাইট টু লাইফ পড়ায়া था ना? ये पार्ट थ्री फंडामेंटल राइट्स में नहीं पढ़ाया था? फंडामेंटल राइट्स में पढ़ाया था? राइट टू लाइफ, डिग्निटी, इस तरह का वर्ड सिखाया था? এটাই আছে, ফান্ডামেন্টাল রাইটস এর পার্ট আছে, ঠিক আছে? দেখো next, which part of the Indian constitution empower the state, মানে কনস্টিটিউশন পাওয়ার দিচ্ছে স্টেটকে to make a special provision for children, women, schedule caste and schedule tribes. কোন পার্টসের মধ্যে বলো? উত্তর দাও। Part three, fundamental rights. Fundamental rights are protected and guaranteed by whom? Government, custom or usage, constitution of panchayat. Fundamental rights का प्रोटेक्शन कौन करता है, ये गारंटी कौन देता है? कमेंट बॉक्स में तुरंत उत्तर दीजिए। फंडामेंटल राइट्स के बारे में बताइए। सी कॉन्स्टिट्यूशन, कॉन्स्टिट्यूशन ही फंडामेंटल राइट्स का हम लोग को गारंटी और पावर देते हैं, ठीक है? कॉन्स्टिट्यूशन ही सब कुछ है। In order to enforce fundamental rights court issues, क्या कोर्ट इशू करता है फंडामेंटल राइट्स के लिए इन्फोर्स करने के लिए? কি করে বলো? ফান্ডামেন্টাল রাইটস কে ইনফোর্স করার জন্য কোর্ট কি ইস্যু করে? Petition, decree, ordinance, none of these. এটার মধ্যে থেকে কিছুই না, কোনোটাই হবে না। Which of the following authority is authorized to impose reasonable restriction on fundamental rights? Fundamental rights এর উপর যে রেস্ট্রিকশন লাগানো যায় কোন ইনস্টিটিউশনের দ্বারা লাগানো যায়? দেখো, parliament, supreme court, president, election commission. প্রথম ভাবো, পার্লামেন্ট হতে পারে, supreme court, president, election commission, চারটার মধ্যে উত্তর তাড়াতাড়ি দাও। দেখো উত্তর কি আছে, দেখো এ পার্লামেন্ট। পার্লামেন্ট চাইলে ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে কিছু অঙ্কুশ লাগাতে পারে বা কিছুটা রোকথাম করতে পারে, রেস্ট্রিকশন লাগাতে পারে, কিছু ল বানাতে পারে, ল মধ্যে চেঞ্জেস করতে পারে। ল কোথায় হয় বলো? ল তৈরি কোথায় করে? পার্লামেন্টে করে, কোর্টে তো হয় না, সুপ্রিম কোর্টে হয় না। तो कहाँ होता है? पार्लियामेंट में होता है। तो पार्लियामेंट के हाथ में पावर है कि कुछ भी फंडामेंटल राइट्स के रिलेटेड कुछ होगा तो उसमें चेंजेस कर सकता है। Next, which of the following describe the which of the following is which of the বলতে দাদা ক্লাসে আছে, भैया क्लास में। Which of the following is the described as the soul of Indian Constitution? अच्छा, कौन सा इसमें सोल ऑफ इंडियन कॉन्स्टिट्यूशन है बोलो? सोल ऑफ इंडियन मतलब आत्मा, कॉन्स्टिट्यूशन का आत्मा इसमें कौन सा है? Directive principle, Lok Sabha, fundamental rights and Rajya Sabha. बहुत अच्छा প্রশ্ন है। SSC gd তে বারবার কিন্তু এই প্রশ্নগুলো আসে। আমি KP তো এটা কিন্তু রিপিটেডলি জিজ্ঞেস করতে দেখেছি এসএসসি কে, এসএসসির মধ্যে বলো, KP র মধ্যে বলো, সবের মধ্যে এই প্রশ্নটা আসে। Heart and soul soul of the Indian Constitution. দেখো উত্তর দেখো, C, fundamental rights. Which of the following not a fundamental rights according to the Indian Constitution? বলুন কোনটা ফান্ডামেন্টাল রাইটস নেই, এর মধ্যে কোনটা রাইটস নেই? রাইট টু কনস্টিটিউশনাল রেমেডি আছে, right to equal justice in legal aid, free legal aid, right to freedom of speech and expression, right to equality. কোনটা হবে না বলো? ঠিক আছে, বি নম্বর অনেকেই বলছো, দেখো বি উত্তর হবে, ঠিক আছে, বুঝতে পারছো? Which of the following is not a fundamental rights in Indian Constitution? বলছে scientific temper, temper, humanism and the spirit of inquiry and reform, reside and settle in any part of territory of India, establish, maintain institutions of religious and charitable purposes, to move freely throughout the territory of India. কোনটা ফান্ডামেন্টাল রাইটস নেই বলো? A, scientific temper, humanism, spirit of inquiry, এটা কোনো ফান্ডামেন্টাল রাইটস মধ্যে নেই। Next, which of the following not listed as fundamental right in the Indian Constitution? বলুন, স্পিচ আছে, ইকুয়ালিটি আছে, ফ্রিডম আছে, কালচারাল এডুকেশনাল রাইটস, কোনটা নেই? ইকুয়ালিটি, এটা সবই লাগছে, কোশ্চেন ভুল আছে নাকি? সবই তো আছে, কোশ্চেন মিস্টেক আছে, স্পিচ তো আছেই। Which of the following not a fundamental right in the Constitution of India? Right to citizenship. Right to citizenship কি আছে? Equality, freedom, right against exploitation, তিনটেই আছে। ইকুয়ালিটি, সিটিজেনশিপ আছে? নাই, সিটিজেনশিপ নেই। সিটিজেনশিপ পাঁচ আর্টিকেল ফাইভ টু ইলেভেন আছে, ফান্ডামেন্টাল রাইটস বারো দিয়ে পঁয়ত্রিশ আছে। এই জন্য ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ে না। সিটিজেনশিপ কোথায় পড়বে? সিটিজেনশিপ পড়বে আমাদের পাঁচ থেকে, আর্টিকেল পাঁচ থেকে এগারোর মধ্যে। Which of the following rights is not provided by the Indian Constitution? বলুন কোন রাইটটা ইন্ডিয়ান কনস্টিটিউশন প্রোভাইড করে না, नहीं करता इंडियन कॉन्स्टिट्यूशन? बोलो। Right to equal housing, right to equality, right to practice religion, right to freedom. Right to equal housing, बराबर घर बनाना, बोलो ये कोई देता है कॉन्स्टिट्यूशन राइट्स?
देखी के लग रहा नहीं होगा। देखो राइट टू इक्वलिटी तो होता ही है, रिलीजन तो होता ही है, राइट टू फ्रीडम तो होता है, लेकिन राइट टू इक्वल हाउसिंग कभी सुने हो? আমি পড়িয়েছি এরকম? পড়াইনি। এটাই উত্তর হবে, দেখো এ নম্বর উত্তর। Which which decision laid down the principle of basic structure of the constitution? আচ্ছা, কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের ব্যাপারে জিজ্ঞেস করছে, দেখুন কোনটা? ইন্দিরা সহায় কেস, সরকারি প্রসাদ, গোলকনাথ কেস, কেশব নাথ। এই কেসগুলো খুব ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? কোন কেসের মধ্যে কোন কেসের মধ্যে which decision laid down the principle of laid down the principle of basic structure of the constitution, মানে যে বেসিক স্ট্রাকচারের কথা বলেছিল, এই এই যে কেসে হয়েছিল, এই কেসের মধ্যে কিন্তু এটাকে ইগনোর করে এগিয়ে গিয়েছিল, মানে বেসিক স্ট্রাকচারের ব্যাপারটাকে ইগনোর করে দেওয়া হয়েছিল। কোনটা? D, Kesavananda Bharati case. Criticizing the features of borrowed from other countries. No one has any special right in respect to the fundamental ideas of the constitution. বলছে criticizing the features of borrowed, আমাদের কনস্টিটিউশন কি হয়েছে বলো? অনেক জায়গা থেকে কিন্তু ধার নিয়ে বানানো হয়েছে বা ওইখান থেকে কনসেপ্টটা চুরি করে বা নিয়ে আমরা ইন্সপায়ার হয়ে বানিয়েছি, ঠিক আছে? বলছে borrowed from the country, who had said, কে বলেছিল no one has any special right with respect to the fundamental ideas of the constitution, কারো স্পেশাল রাইট থাকবে না, কে বলেছিল? নেহরু, বল্লভভাই প্যাটেল, বি আর আম্বেদকর, রাজাগোপালাচারী। সি, বি আর আম্বেদকর বলেছিলেন। Who said following words? Fundamental rights, fundamental rights should not be looked upon from the point of view of any particular difficulty of that moment, but as something that you want to make permanent in the constitution. কে বলেছিল? বি, জওয়াহরলাল নেহরু। এই যে কথাগুলো আছে এটা আমাদের কিছু বোঝালো না, এটা কিন্তু পুরো একদম ন্যারেটিভস, কোনো একটা বড় লোক যারা কিছু বলে দিয়েছে সেটার মধ্যে কোনো চেঞ্জেস নেই, এটা মুখস্থ করে নিতে হবে, सबको याद कर लेना होगा, ठीक है। Who among the following describe fundamental rights as a pledge to people and pact with the civilized world? বলো। ডি, রাধাকৃষ্ণন। এই যে প্রশ্নগুলো আছে এটা কিন্তু এসএসসি লেভেলের প্রশ্ন, কিন্তু এসএসসি জিডিতে না আসলেও কিন্তু এসএসসি যারা সিএইচএসএল বা সিজিএল বা অন্য কোনো পরীক্ষা দিচ্ছেন ওইখানে এরকম প্রশ্ন আসছে, সিএইচএসএল এর মধ্যে সিজিএল এর মধ্যে এরকম প্রশ্ন আসে, বা আপনি যদি মিসলেনিয়াস সার্ভিসেস দিবেন পিএসসি বা ডাব্লিউবিসিএস দিতে যাচ্ছেন তাহলে এই প্রশ্নগুলো আপনাকে দেখতে হবে। Which of the following statement true? আচ্ছা, এটা হচ্ছে which of the following not included in the basic element of the citizens charter? কোনটা এর মধ্যে বেসিক এলিমেন্টের মধ্যে ইনক্লুড করা হয়নি বলুন? Description of services provided by the department of the agency, promotion of various methods to get benefit from the services, respect any public record, provision for the inspection. কোনটা বলো? উত্তর হবে D.
Other than fundamental rights, fundamental rights ছাড়া কোন পার্টটা কনস্টিটিউশন রিফ্লেক্ট করছে principle and provision Universal Declaration of Human Rights? বলো। এই যে preamble, directive principle, fundamental rights এর মধ্যে কোনটা বলছে? ওয়ান অ্যান্ড টু মানে preamble and directive principle, one and three preamble and fundamental rights duties, only two directive principle, কোনটা? বা তিনটাই বলছে? ডি নাম্বার, মানে এক দুই তিন, তিনটেই কিন্তু রিফ্লেক্ট করছে principles and provision of Universal Declaration of Human Rights, human rights এর কথা বলছে। Rights are called fundamental rights because, কেন রাইটসটাকে ফান্ডামেন্টাল রাইটস বলা হয় কেন? It is mention in the constitution, কেন কি এটা কনস্টিটিউশনে মেনশন করা হয়েছে? It is democratic, it is for public welfare, it is necessary for the development of personality, parliament can not legislate against it. কোনটা হবে উত্তর? দেখো সি, সি মানে এক তিন পাঁচ, এই তিনটে স্টেটমেন্ট ইম্পর্টেন্ট আছে, এটা পড়ানো হয়নি আমাদের। দেখো, in which of the following articles laws inconsistent with an abridging the fundamental rights is mentioned? বলো। এ আর্টিকেল থার্টিন। দেখো এনটিপিসি দু হাজার একুশে এই প্রশ্ন এসছে, which of the following articles of the constitution gives the right to equality? Right to equality কোথায় বলছে বলো? তিনশো আটষট্টি হবে না, বত্রিশ হবে না, তেইশ চব্বিশ হবে না, তো কোনটা হবে? চোদ্দ থেকে আঠারো, B number answer. Which article of the constitution provides equal protection of law? বলো ইকুয়াল প্রোটেকশন অফ ল, বারো তেরো চোদ্দ পনেরো, সি চোদ্দ নম্বর article, equal protection of law. যারা কিন্তু দেখো, যারা পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, এই যে মকে যে কোশ্চেনগুলো পারছো না, কিন্তু নোট ডাউন করে নাও, এটা আপলোড হয়ে গেলে এখান থেকে কিন্তু উত্তরটাও তুমি নোট ডাউন করে দেখতে পারো, ঠিক আছে, অসুবিধা হবে না। দেখো এই কোশ্চেনটা হবে না। তো in essence what does due process of law mean? এটা পড়ায়নি এখন, এই লেভেল পৌঁছয়নি। Discrimination on the basis of religion, race, caste, sex, place of birth is prohibited under the fundamental in the constitution. বলো ডিসক্রিপশন। ডিসক্রিমিনেশন মানে তোমরা বুঝো তো, কাউকে আমরা বাদ দিতে পারি না on the basis of caste, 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 creed, religion, এসব বেসিসের মধ্যে। এটা কোন আর্টিকেলে বলেছে বলো? অ্যান্সার এ, আর্টিকেল পনেরোতে বলেছে। চোদ্দতে ইকুয়ালিটি বিফোর ল, পনেরোতে বলেছে কোনো বেসিসে আমরা ডিসক্রিমিনেশন কাউকে করতে পারি না। The fundamental rights in the Indian Constitution are inspired by the Bill of Rights of each of the following countries. Fundamental rights কোথা থেকে নেওয়া হয়েছে বলো? ওই ওই কান্ট্রিতে কিন্তু ওই ফান্ডামেন্টাল রাইটসকে বিল অফ রাইটস বলা হতো। কোথায় দিয়ে নেওয়া হয়েছে বলো? যারা বুঝতে পারছে তারা উত্তর দাও তাড়াতাড়ি এখানে।
ডি। সবাই জানে আমেরিকা থেকে নেওয়া হয়েছে, আমেরিকারই নাম হচ্ছে U S A. Under which article of the Indian Constitution is the guarantee of equality of opportunity? Equality of opportunity কোন আর্টিকেলে বলছে বলো? অপরচুনিটি জবের জন্য, কোনো গভর্নমেন্ট পোস্টের জন্য, equality before government for government job, এটা বলছে কি? কোন আর্টিকেল বলছে বলো? A, Article sixteen. Which of the following article of the Constitution give the right to a candidate? না একটা ক্যান্ডিডেটকে রাইট দিচ্ছে to for of any caste to apply the opportunity of public employment, মানে পাবলিক এমপ্লয়মেন্টের জন্য, গভর্নমেন্ট চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে। कोई भी लड़का गवर्नमेंट जॉब के लिए वो अप्लाई कर सकता है। ये कौन सा आर्टिकल उसको पावर देता है? A, Article sixteen. B number কি? সতেরো তো আনটাচেবিলিটি আছে, সতেরো তো আমাকে একটা ছেলে দেখাচ্ছে বি, বি না, বি হবে না, বি তো আনটাচেবিলিটি। এখন তো এর আগে প্রশ্নটা সেম ছিল, इसके पहले का प्रश्न तो सेम था, रिलीजन के बेस पे हम बोले थे, धर्म के बेस पे या फिर कास्ट क्रीड के बेस पे हम लोग किसी को डिस्क्रिमिनेट नहीं कर सकते। Which part of the Constitution clearly state that policies like reservation shall not be seen as a violation of the rights to equality? বলো, মানে যে আমাদের চাকরির ক্ষেত্রের মধ্যে যে রিজার্ভেশন কথাটা আসছে সেটাও কিন্তু ভায়োলেট করছে না আমাদের কনস্টিটিউশনের যে মেথডটা, ইকুয়াল অপরচুনিটি। আমি বুঝিয়েছিলাম না যে আমি সাপোজ সবার উন্নতি করতে হবে, তো একটা জাতি যদি সব চাকরি পেয়ে যায় তাহলে অন্য জাতি তো উন্নতি হবে না। যে আগে তো সাপ্রেস ছিল আমাদের এটা না, ওই জন্য ইকুয়াল আনার জন্য একটা ইউনিফর্ম প্ল্যাটফর্মে সবাইকে আনার জন্য রিজার্ভেশন প্রোভাইড করা হয়েছিল। তাহলে এখানে আমরা দেখব ডি নাম্বার, মানে আর্টিকেল ষোলো বলছে কি রিজার্ভেশন যেটা আছে shall not be seen as violation of right to equality. দেখো, suppose an officer of the armed force, মানে কোনো একটা military officer has been denied promotion, যদি প্রমোশন ডিনাই করলো because she is a woman, because ও একটা মহিলা আছে, then which of the following fundamental rights being violated in this situation? মানে সাপোজ একটা মহিলা অফিসার আছে মিলিটারিতে, আমি ওকে প্রমোশন দিব না যেহেতু ও মহিলা, ঠিক আছে, তাহলে ওর ফান্ডামেন্টাল রাইটসে কোন ফান্ডামেন্টাল রাইটসটা আমি ওর ভায়োলেট করছি বলো? Right to constitutional remedy, right against right to freedom, right to equality, কোনটা? D, right to equality. কেন? মহিলা হোক পুরুষ হোক যাই হোক, সমান অধিকার আছে প্রমোশনের মধ্যে, চাকরির ক্ষেত্রে মধ্যে। তুমি ওকে বলতে পারো না কি তুমি মহিলা বলে প্রমোশন আমি ডিনাই করবো, তাহলে রাইট টু ইকুয়ালিটি ও আমি ভায়োলেট করছি। Which of the following first state, প্রথম কোন স্টেট আছে যে ইমপ্লিমেন্ট করেছিল ten percent reservation in government job and higher education for economically weaker section? যারা ইকোনমিক্যালি উইকার আছে, মানে এমন গরিব আছে কিন্তু হয়তো ভালো জাতি বা বড় জাতি হতে পারে, তাকে ইকোনমিক্যালি গ্রাউন্ডে কিন্তু টেন পার্সেন্ট রিজার্ভেশন দিয়েছিল। এটা কোন স্টেট প্রথম বলো? মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ।
এটা ভালো প্রশ্ন। সি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে বলেছে জাত জাত ধর্ম দেখে আমরা দিব না রিজার্ভেশন। যারা গরিব আছে যারা গরিব আছে তাদেরকে ইডব্লিউএস করে দিয়েছে, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসকে বলে ইডব্লিউএস, তাদেরকে কিন্তু রিজার্ভেশন দেওয়া হয়েছে ten percent. Which one of the following article of the Constitution of India abolishes untouchability? Untouchability কথাটা কোন আর্টিকেলে বলেছে বলো? আর্টিকেল সতেরো, সবাইকে বলেছি। Which article of the Indian Constitution deals with the abolition of titles? এটা তো বলো, একদম আর্টিকেল পড়িয়েছি আমি, অ্যাবলিশন অফ টাইটেলস আঠারো, উনিশ। Which of the following rights is not related to consumer protection? বলো, consumer protection, right to seek redressal, right to equality, right to inform, right to choose, right to equality. How can freedom be limited? মানে ফ্রিডমকে লিমিটে রাখতে হবে কিভাবে? By government, by law, by authority, by equality. B, by law. Which of the following articles of the Indian Constitution guarantees, কি গ্যারান্টি দিচ্ছে? Protection of certain rights with the regarding to freedom of expression. কোন আর্টিকেল বলছে ফ্রিডম অফ এক্সপ্রেশন বল? সি, একুশ নম্বর। Which of the which one of the following fundamental rights is available only Indian citizen but not to foreigners living in India? বলো, শুধু ইন্ডিয়ান সিটিজেনকে দিচ্ছে কিন্তু ফরেনার যারা ইন্ডিয়াতে থাকছে তাদেরকে এই রাইটস গুলো নেই। Equality before law, freedom of speech and expression, right to life and personal liberty, right to freedom of religion. কোনটা বলো? B, freedom of speech and expression. ফরেনারদের নেই, শুধু ইন্ডিয়ানদের আছে। Which article of the Indian Constitution guarantees freedom for the press? আচ্ছা, প্রেসের ফ্রিডম কোন আর্টিকেলে বলছে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, বলো। D, nineteen one, nineteen one, article nineteen one বলছে ফ্রিডম অফ প্রেস। এটা মুখস্থ করে না, সব কোশ্চেন আসছে EXAM এটা। Next, under the following Indian Constitution, the Supreme Court of has declared access to the internet as a fundamental right. বলো, সুপ্রিম কোর্ট বলেছে ইন্টারনেট পাওয়া সবার ফান্ডামেন্টাল রাইটস আছে, এই জন্য জায়গায় জায়গায় ওয়াইফাই লাগানো হচ্ছে, ওয়াইফাই রাস্তায় করে দিচ্ছে। এ, আর্টিকেল নাইনটিন। দেখো, according to the ruling of the Supreme Court, hoisting of national flag on private building is a fundamental right of every citizen as per. বলছে एक आदमी अगर चाहे अपने प्राइवेट बिल्डिंग में प्राइवेट बिल्डिंग में फ्लैग होस्ट कर सकता है, फ्लैग होस्ट कर सकता है, ये फंडामेंटल राइट्स किस पार्ट में आता है बोलो?
B, Article nineteen one A of the Constitution. According to which article of the Indian Constitution anyone has the right to choose any profession or practice or any profession? তুমি চাইলে যে কোনো কাজ করতে পারো, যে কোনো প্রফেশন চুজ করতে পারো। এটা ফান্ডামেন্টাল রাইটস কোনটা বলে, কোন আর্টিকেলে বলে? D, Article nineteen. Data Protection Bill দু হাজার একুশ ensures which fundamental rights? Right to privacy. Last question, the right to move freely throughout the territory of India, মানে তুমি ইন্ডিয়ার বাইরে ভালো করে ঘুরবে freely, is a fundamental right under which article of the Indian Constitution বলো? নাইনটিন। আজকের এখানে অবধি আমাদের এমসিকিউ কোশ্চেন থাকলো। কিছু ইজি কোশ্চেন ছিল, কিছু টাফ ছিল, কিছু আমি স্কিপ করে গেলাম, কেন কি সেই প্রশ্নগুলো এখন পড়া দেওয়া উচিত নেই। অ্যাকচুয়ালি ওই চ্যাপ্টারগুলো এখনো ডিল করা হয়নি, এই জন্য ওইগুলো পড়াইনি। এই নেক্সট ক্লাসের মধ্যে আমরা কিন্তু অন্য অন্য জিনিস থেকে আর ভালো ভালো এমসিকিউ নিয়ে আসবো, যে পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ারে এসছে সেখান থেকে আমরা দেখবো। প্লাস কি যে পরীক্ষাতে প্রবাবিলিটি আছে কি এই পরীক্ষাতে আগামী পরীক্ষাতে কিছু প্রশ্ন আসতে পারে, আমরা সেটা নিয়ে আসবো। আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিন প্রথমে। আর আমাদের সবসময় আমরা যখনই লাইভ আসবো আমরা আগে থেকে বলে দিব। আমাদের কালকেও আমাদের এগারোটার সময় একটা লাইভ ক্লাস হবে, আপনারা অবশ্যই জয়েন করবেন, উত্তর দিবেন। যারা রেগুলার থাকবেন ক্লাসে আমরা এটা তাদেরকে পুরস্কৃত করব পরীক্ষার পরে, পরীক্ষার আগে। সবাই কিন্তু যদি কিছু প্রশ্ন থাকে তোমরা আমাদেরকে প্রশ্ন করতে পারো। আমাদের ফোন নম্বর হচ্ছে nine double three one six four double seven zero four. আর আমি একটা জিনিস আর জানাতে চাই, যারা আমাদের ভিউয়ার্স ভিডিও দেখছেন, এটা জেনে আমাদের একটা এখানে একটা প্যাকেজ সিস্টেমে পড়াশোনা করে, যারা থাকতে চাও, পড়তে চাও, ফিজিক্যাল ট্রেনিং করতে চাও, তারা এখানে এসে একবারে আমাদেরকে জয়েন করো। পুরো তিনটেই জিনিস আমরা ফুল প্যাকেজে দিচ্ছি। কলকাতা ফিজিক্যাল একাডেমি, আমরা যেটা যেখানে ফিজিক্যাল ট্রেনিং সেন্টার আমাদের, যেখানে মুকেশ স্যার আমাদের ফিজিক্যাল ট্রেনিং করায়, আমাদের এখানে হোয়াইট গ্লোব একাডেমিতে এডুকেশনাল কাজগুলো করানো হয়। আপনাদের সব মিলিয়ে আমাদের হস্টেল আছে একটা, সেখানে আমরা হস্টেলে যারা ছেলেগুলো থাকে আমরা ফ্রি মেডিকেল, তারপরে আমাদের খাওয়া দাওয়া নিয়ে পুরো ফুল প্যাকেজ এখানে প্রোভাইড করছি। তারা চলে আসুন, যদি যাদের এখনও SSC gd KP র জন্য প্রিপারেশন করার ইচ্ছা আছে, আর দের করুন না, তাড়াতাড়ি চলে আসুন। আর যারা এখন SSC gd তে ভালো পরীক্ষাতে রেজাল্ট পেয়েছেন বা নাম্বার পেয়েছেন, তারা যদি শুধু ফিজিক্যাল করতে চান, পাস হতে যান, চাকরি পেতে যান, তাড়াতাড়ি আমাদের কলকাতা ফিজিক্যাল একাডেমিকে কন্ট্যাক্ট করুন। নাম্বার আমরা স্ক্রিন বোর্ডে দেওয়া আছে, আপনারা দেখবেন। আমাদের এই ভিডিওটা আপলোড করবো, স্ক্রিন বোর্ডের নাম্বার থাকবে, আমার নাম্বারেও তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো। তাড়াতাড়ি চলে আসুন। নেক্সট ক্লাস আমাদের কালকে এগারোটার সময় হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, thank you.